আসসালামু আলাইকুম। আধুনিক ভূগোলের ভিত্তি স্থাপনকারী একজন বিজ্ঞানী আলেকজান্ডার ভন হামবোল্ট। তার কাজ এবং চিন্তাধারা শুধু ভূগোলেই নয়, বিজ্ঞানের অনেক শাখায় যুগান্তকারী পরিবর্তন এনেছে। আসুন আজ আমরা এই মহান ব্যক্তির জীবন ও ভূগোলে তার অবদান সম্পর্কে জানি। আলেকজান্ডার ভন হামবোল্ট, তার জন্ম চোদ্দই সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালের বার্লিনে। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতি এবং বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। পরবর্তীতে তিনি ভূগোল, ভূতত্ত্ব, উদ্ভিদবিদ্যা এবং আবহাওয়া বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। আঠারোশো সালের শুরুর দিকে হামবোল্ট তার বিখ্যাত আমেরিকা এবং আন্দিজ পর্বতমালা অভিযান পরিচালনা করেন। তিনি সে সময় গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ, উদ্ভিদ এবং জলবায়ু নিয়ে গবেষণা করেন। তার গবেষণার মাধ্যমে তিনি বিশ্বব্যাপী জলবায়ু এবং ভূতাত্ত্বিক সম্পর্কে ধারণা দেন, যা আধুনিক ভূগোলের ভিত্তি স্থাপন করে। হামবোল্টের কসমস গ্রন্থ বিজ্ঞানকে একীভূত করার এক অনন্য প্রয়াস। তিনি পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক প্রতিক্রিয়ার মধ্যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করেন। হামবোল্ট কারেন্ট নামে পরিচিত সমুদ্র স্রোতের আবিষ্কার তার অন্যতম বড় অবদান। আলেকজান্ডার ভন হামবোল্ট আমাদের শিখিয়েছেন, পৃথিবীর প্রতিটি অংশ একটি অপরটির সঙ্গে সংযুক্ত। তার কাজ ভবিষ্যৎ বিজ্ঞানীদের জন্য অনুপ্রেরণার উৎস। তাই বলাই যায়, তিনি সত্যিকার অর্থেই আধুনিক ভূগোলের জনক। আসুন হামবোল্টের কাজকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরি। তার অবদান আমাদের পৃথিবীর সাথে সম্পর্ককে আরও গভীরভাবে সংযুক্ত করেছে।